আজকের ভিডিওতে দেখাবো আমাদের ওয়েবসাইটে আপনারা কীভাবে টাকা অ্যাড করবেন। তো ওয়েবসাইটে টাকা অ্যাড করার জন্য ফার্স্টে ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। লগ ইন করার জন্য সিম্পলি উপরে লগ ইন বাটন ক্লিক করবেন। তারপরে এখানে লগ ইন উইথ গুগল যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন। তারপরে আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। জিমেল সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে এবং আপনাকে ওয়েবসাইটে পুনরায় নিয়ে আসবে। অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনি যত খুশি টাকা অ্যাড করতে পারবেন। টাকা অ্যাড করার জন্য আপনি উপরে প্রোফাইলে ক্লিক করে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যত টাকা অ্যাড করবেন তত টাকা এখানে বসাবেন। আমি 50 টাকা অ্যাড করব, তাই 50 টাকা বসাই ক্লিক here to add মানিতে ক্লিক করলাম। এখানে আপনারা নগদ এবং বিকাশ দুইটা অপশন পেয়ে যাবেন। আপনারা যেটা ভালো মনে করেন সেভাবে টাকা অ্যাড করতে পারবেন। এখন আমরা 50 টাকা অ্যাড করব বিকাশের মাধ্যমে। এখন বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করার জন্য আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা এখানে লিখলাম। তারপর এখানে কনফার্ম দিলাম। নাম্বারটা দেওয়ার পরে এই নাম্বারে 6 ডিজিটের কোড পাঠানো হবে। তো কোডটা আমরা এখান থেকে বসাবো। তো কোডটা নেওয়ার জন্য আপনারা মেসেজ অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে কোডটা সিলেক্ট করে কপি করবেন। তারপরে এখানে এসে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে কনফার্ম দিবেন। কনফার্ম করার পরে আপনার যে বিকাশের পিন আছে পিনটা দিয়ে এখানে কিছুক্ষণ হোল্ড করবেন। হোল্ড করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে আবার ওয়েবসাইটে নিয়ে আসছে, পেমেন্ট সাকসেস, আপনার পেমেন্ট সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে, মানে ওয়েবসাইটে টাকা অ্যাড হয়েছে। তো দেখতে পারতেছেন উপরে অ্যাড ফান্ড সাকসেসফুল বলে একটা মেসেজ আসছে। তারপরে এখানে নিচে 50 টাকা ওয়ালেটের অপশনে দেখতে পাচ্ছেন এখানে 50 টাকা সাকসেসফুল অ্যাড হয়েছে। তো এভাবে আপনারা বিকাশ বা নগদের মাধ্যমে খুব সহজে কিন্তু টাকা অ্যাড করতে পারবেন।